হ্যালো বন্ধুরা, স্বাগত আমার ইউটিউব চ্যানেলে। তো তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো এবং তোমরা ক্লাস 11-এ উঠবে, তোমাদের কিন্তু 11-12 semester system চালু করে দিল, ঠিক আছে? অফিসিয়াল নোটিশ কিন্তু এসে গেছে এবং ডিটেলস সিলেবাস কিন্তু তোমাদের পরবর্তীকালে জানানো হবে। তো যারা এবারে 11-এর পরীক্ষা দিয়ে 12-এ উঠবে, তোমাদের কিন্তু এই সিজনটা তো 2024-25 কিন্তু যেমন পরীক্ষা হয় তেমনই হবে, কিন্তু তার পরের বার থেকে অর্থাৎ এবারে যারা মাধ্যমিক দিয়েছো তোমরা 11-এ উঠবে, তোমাদের 11টা হবে তোমাদের 2024-25 এবং তারপরে তোমাদের 25-26 অর্থাৎ 2025-26 তোমাদেরটা হবে কিন্তু সেমিস্টার। তার মানে এর এখন যারা 12-এ উঠেছো বা উঠবে তোমাদের কিন্তু সেমিস্টার হচ্ছে না, কিন্তু যারা মাধ্যমিক দিয়েছো এবং মাধ্যমিক দেওয়ার পর তোমরা ক্লাস 11-এ উঠবে এবং 12-এ তোমাদের 11-12 কিন্তু semester system চালু হয়ে গেল, ঠিক আছে? তো তোমরা দেখে নাও নোটিফিকেশানটা, দেখো আজকেরই নোটিশ, ঠিক আছে, 6/3/2024 কী লিখেছে দেখো। On behalf of West Bengal Council of Higher Secondary Education, we are glad to announce that the School Education Department, Government of West Bengal has given us the permission, ঠিক আছে, ভাইড মেমো নাম্বার দিয়েছে দেখে নেবে, ডেট দিয়েছে দেখে নিও, to introduce the semester system, ঠিক আছে? এই দেখো semester system কিন্তু চালু হয়ে গেল at the higher secondary level from the academic session 2024-25। অর্থাৎ যেটা বললাম, যারা এবারে মাধ্যমিক দিয়েছে 11-এ উঠবে, তোমাদের কিন্তু এখন থেকে semester system শুরু হয়ে গেল for class 11 and subsequently from the academic session 2025-26 for class 12। অর্থাৎ তোমরা যখন 12-এ উঠবে তোমাদের কিন্তু semester system থাকছে। এখন যারা 12-এ উঠবে, এইবারে যারা 11-এর পরীক্ষা দিচ্ছ তোমাদের কিন্তু পরের মানে আগের যেমন পরীক্ষা তো তেমনই হবে, ঠিক আছে? The details syllabus and semester wise implementation, ঠিক আছে, strategy will be uploaded soon. তোমাদের সিলেবাস পরবর্তীকালে দেওয়া হবে, অর্থাৎ খুব শীঘ্রই আপলোড করে দেওয়া হবে। আপলোড করে দিলে আমি অবশ্যই সেটা ভিডিওর মাধ্যমে বলে দেবো। তো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবে, ঠিক আছে? Best of luck.